আমি সাজ্জাদ হোসেন খান, মেহরিমা ওভারসিজের ওনার, কুয়ালালামপুর থেকে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে Probashi Somoy News থেকে আমি সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় প্রবাসীদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে সবসময় আমি চেষ্টা করি আমার প্রিয় বিদেশগামী মুখ, প্রিয় প্রবাসীদের কোনো না কোনো অথেন্টিক তথ্যটি দিতে। প্রিয় বিদেশগামী প্রবাসী, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার প্রিয় দেশ, আমার পছন্দের একটি দেশ কুয়ালালামপুরে, যে কুয়ালালামপুর থেকে আমি আপনাদের ভিডিওটি ধারণ করছি এবং কর্মীদেরকে সঠিক তথ্য দিচ্ছি এবং তথ্য দেওয়ার চেষ্টা করছি। প্রিয় বিদেশগামী প্রবাসী, রিং আসলে একটু কেটে নিলেই হয়, রিংটা একটু কেটে দিলে হয়। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি সবসময় বিভিন্ন দেশ এবং দেশের বিষয়গুলো নিয়ে তথ্য দেওয়ার চেষ্টা করি এবং স্পেশালি মালয়েশিয়ার শ্রমবাজার কবে নাগাদ খুলবে, কবে নাগাদ শুরু হচ্ছে এবং কবে নাগাদ আপনারা মেডিকেল করতে পারবেন, কবে নাগাদ এই কলিং ভিসাটি চালু হবে, এই সকল প্রশ্ন সকলের একটা একান্তই নিতান্ত একটি প্রশ্ন হয়েছে এবং এই তথ্যগুলো জানার জন্য প্রতি মুহূর্ত আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের মরিয়া হয়ে থাকেন। আমি যেহেতু আপনাদেরকে বলেছি যে মালয়েশিয়া আসবো, মালয়েশিয়া প্র্যাকটিক্যাল অথেন্টিক তথ্য দেওয়ার চেষ্টা করব, কবে নাগাদ মালয়েশিয়া খুলবে, কবে নাগাদ মালয়েশিয়া মেডিকেল শুরু হবে এবং Probashi Somoy News আমার আরেকটি চ্যানেল, যে চ্যানেল থেকে আমি সাধারণত মধ্যপ্রাচ্যগামী সৌদি, দুবাই, কুয়েত, কাতার সকল প্রবাসীদেরকে তথ্য দিয়ে থাকি এবং চেষ্টা করি যখন যে দেশটি খোলা হয় সেই দেশে তথ্য দেওয়ার জন্য। আপনারা জানেন বিগত সময়ে আমরা গত দুই মাস আগে বা তিন মাস আগে আমরা যে কর্মীগুলো ফ্লাইট করেছিলাম পঞ্চাশ জন কর্মী, আমি বিগত ভিডিওতে দেখিয়েছি, সেখানে কর্মীরা এফডাব্লিউসিএমএস এর বাইরে অফলাইন থেকে মালয়েশিয়া এসেছিল প্লান্টেশন ভিসায় এবং তারপরে যেহেতু এফডাব্লিউসিএমএস এর অধীনের বাইরে আসার কোনো সুযোগ নেই, নতুন করে যেহেতু এফডাব্লিউসিএমএস আসতে হবে, এখন প্রত্যেকটি জনশক্তি রপ্তানিকারক রিক্রুটিং এজেন্সি অর্থাৎ মালয়েশিয়ার সরকার অলরেডি বাংলাদেশে সর্বশেষ একুশ এবং বাইশ তারিখে মিটিং করে তারা বলে এসেছে যে তারা নির্ধারিত লাইসেন্স ছাড়া কাজ করবেন না। যারা প্রফেশনাল বিগত সময় কাজ করেছেন, অর্থাৎ অসংখ্য এজেন্সির সাথে কাজ করতে গেলে এলোমেলো কাজ হয় এবং ম্যাক্সিমাম এজেন্সিগুলো জনশক্তি পাঠানোর ক্ষেত্রে কোম্পানিগুলো যাচাই বাছাই করে না এবং একটি অসৎ পথের অবলম্বন হয় বলে তারা যে সকল কর্মী কাজ করে সহজে এদেশে এসে অথেন্টিক কোম্পানিতে কর্ম করতে পারবেন এবং গুছালোভাবে কাজ হবে, তার এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখে তারা নির্ধারিত লাইসেন্সে কাজ করবেন বলে ঘোষণা দিয়ে এসেছেন এবং এখন প্রত্যেকটি জনশক্তি রপ্তানিকারক লাইসেন্সের মালিকরা দৌড়ঝাঁপে আছেন এফডাব্লিউসিএমএস এর অধীনে কার কার লাইসেন্সটি ঢুকিয়ে সহজভাবে জনশক্তি রপ্তানি করতে পারে। আমরাও তারই পথ ধরে অনুসরণ করে আছি এই মুহূর্তে মালয়েশিয়াতে। মালয়েশিয়া এমন একটি দেশ যে এই দেশটি আমার পাশে আমার পাশে দৃশ্যমান যে সকল টাওয়ারগুলো দেখছেন, অর্থাৎ কত চমৎকার যে টাওয়ারগুলো, কত সুন্দর কেএল টাওয়ার। আমি এই মুহূর্তে কেএল টাওয়ারের নিচে একটি একটি বিশেষ জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি এবং আমার পাশেই যে নতুন নতুন যত টাওয়ারগুলো আছে, টুইন টাওয়ার, ঠিক আমার পিছনে টুইন টাওয়ারটি আছে এবং এইখানে যত এত চমৎকার ভিলাগুলো দেখছেন, এত চমৎকার টাওয়ারগুলো দেখছেন, এ সব কিছুর নির্মাণ শিল্পে বাংলাদেশি শ্রমিকদের যথেষ্ট অবদান রয়েছে। কনস্ট্রাকশন সাইটে মালয়েশিয়ার শ্রমিকরা সবচেয়ে বেশি কাজ করেন এবং সবচেয়ে বেশি অর্থ উপার্জন করেন এবং প্লান্টেশন ক্ষেত্রেও যথেষ্ট অর্থ উপার্জন করেন। আর এই দুটি শ্রমই যথেষ্ট, যারা দক্ষ তাদের জন্য সবচেয়ে বেশি প্রায়োরিটি রয়েছে, যারা অদক্ষ তারা হেল্পার হিসেবে কাজ করবেন। কিন্তু দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন। এই স্লোগানকে সবসময় সাথে রেখে আমি তথ্য দিয়ে থাকি। মালয়েশিয়াতে যারা আসবেন, যারা ধনী পরিবারের সন্তান, যারা বাবার একমাত্র সন্তান, পরিবারে কিছুই করেন না, তারা মালয়েশিয়া না আসাই ভালো। মালয়েশিয়াতে এসে যার নিজ যোগ্যতায় যথেষ্ট শ্রম দিতে পারবেন এবং অর্থ উপার্জন করতে পারবেন, তাদের জন্য মালয়েশিয়া হচ্ছে অত্যন্ত চমৎকার একটি বাজার। এবং এই বাজারে যারা সাধারণত কাজ করেন এবং এই বাজারে যারা এসে যে সকল শ্রমিক প্রতিনিয়ত তারা এদেশের অর্থ উপার্জন করেন, নিজের জন্য নয়, নিজের পরিবারের জন্য, নিজের বাবা মার জন্য। এই দেশটি দেখতে যত সুন্দর, এই দেশের বিল্ডিংগুলো দেখতে যত সুন্দর, প্রকৃতপক্ষে এই দেশে অর্থ উপার্জন কিন্তু এত সুন্দর নয়। একজন শ্রমিককে যথেষ্ট পরিমাণ শ্রম দিতে হয় অর্থ উপার্জনের ক্ষেত্রে এবং স্পেশালি সেই শ্রমগুলো সহজতর নয়। আট ঘন্টার পরে একজন কর্মীকে আরো চার পাঁচ ছয় ঘন্টা ওভারটাইম করতে হয়, কখনো কখনো আরো আট ঘন্টা এক্সট্রা ওভারটাইম করতে হয়। মালয়েশিয়ার বর্তমান basic salary one thousand seven hundred ringgit. It's a very good salary. মধ্যপ্রাচ্যের তুলনায়, অন্যান্য দেশের তুলনায় মালয়েশিয়াতে অনেক ভালো স্যালারি। কারণ একজন কর্মী পরিশ্রম করলেই ইজিলি তিন হাজার, আড়াই হাজার, মিনিমাম চব্বিশ পঁচিশশো রিঙ্গিত ইনকাম করতে পারে, যে ইনকামের অর্থটি তার নিজের জন্য কিছু রেখে পরিবারের জন্য সাধারণত আমাদের দেশের কর্মীরা প্রেরণ করে। এখন প্রশ্ন হলো, মালয়েশিয়া আসবেন, কবে আসবেন, কবে মেডিকেল করবেন? প্রিয় বিদেশগামী প্রবাসী, এই তথ্য মূল কথায় চলে যাচ্ছি এবং মূল বিষয়টি হচ্ছে Malaysia F W C M S এর বাইরে আসার কোনো সুযোগ নেই। এটা একটি সফটওয়্যার সিস্টেম, যে সফটওয়্যারের মালিকানাধীন মালয়েশিয়ান সরকার এবং একজন বাংলাদেশি বাংলাদেশি নাগরিক, আমরা সকলকে সকলে যাকে ধাতু আমিন বলে চিনি, অর্থাৎ এটা বাংলাদেশি বংশোদ্ভূত বলে আমরা সাধারণত মনে করছি যে এই সফটওয়্যার মালিক বাংলাদেশি নাগরিক কি করে হয়। এটা আমাদের জন্য গর্বের বিষয় যে এই সিস্টেমের বাইরে শুধুমাত্র বাংলাদেশ নয়, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান সহ ইন্দোনেশিয়া সকল দেশ থেকে শ্রমিক আসতে হলে এফ ডাব্লিউ সি এম এস এর মধ্য দিয়ে আসতে হবে। এটা একটি ইমিগ্রেশন ফরেন সিস্টেম এবং এই সিস্টেমের মধ্যে কর্মী প্রথমে তার মাইগ্রেন্ট করবেন, বায়োমেট্রিক করবেন, কলিং অনলাইন করবেন এবং পরবর্তী প্রতি বছর যাকে ভিসা চপটি স্টিকার হতো, এখনও এটা ই ভিসা, এখানে প্রতি বছর অটোমেটিক ফি দিয়ে আপনারা সহজ স্তর করার জন্য এই সিস্টেমটির বিধান রয়েছে। মালয়েশিয়া যেহেতু নির্ধারিত লাইসেন্সের মাধ্যমে আসবে, তাই আমরা যে সকল জনশক্তি রপ্তানিকারক লাইসেন্স হোল্ডারগুলো নিয়মিত কর্মী প্রেরণ করছি, তারা তাদের লাইসেন্সটি এএফডব্লিউসিএমএস এর মধ্যে ঢোকানোর চেষ্টা করছে। প্রথমত প্রথম স্টেজে আপাতত পঁচিশ জনের একটি তালিকা আসছেন, যে তালিকাটি ইতিমধ্যে মার্কেটে প্রকাশিত হয়েছে। পঁচিশ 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 পঞ্চাশ হান্ড্রেড গতবার এরকম হয়েছিল। এবারও আমরা আশা করতে পারি যে হান্ড্রেড অথবা two hundred three hundred licence হয়তো কাজ করার সুযোগ পাবে এবং কাজ করে যাবে। এবং কাজ করতে গিয়ে মালয়েশিয়ার রিক্রুটিং এজেন্সির মালিকগণও এখানে কর্মীদের স্বার্থ রক্ষা এবং কর্মীদের বেতন এবং তাদের কোম্পানিগুলো অবশ্যই বিচার বিবেচনা করেই কাজ করবেন। এবং আমরা ধারাবাহিকভাবে যারা প্রফেশনালি মালয়েশিয়ানে কাজ করছি, আমরাও চেষ্টা করছি। আমি কালকে থেকে যে কোম্পানিগুলোর সাথে কাজ করব, কলিং ভিসা করব, সেই কোম্পানিগুলোকে ইতিমধ্যে চেষ্টা করছি ভিজিট করার এবং কর্মী স্বার্থ রক্ষার বিষয়টি দেখার জন্য। এবং যারা যারাই কাজ করবে তাদের লাইসেন্সটি এফডব্লিউসিএমএস এর অন্তর্ভুক্ত করে এবং কোম্পানিগুলো স্পন্সরের সাথে কথা বলে ভিজিট করার চেষ্টা করছেন। এবং আমরা কবে নাগাদ শুরু করব এটা গভর্নমেন্ট আমাদেরকে খুব সহসাই পারমিশন দিবেন। লাইসেন্সগুলো প্রথমে এফডব্লিউসিএমএস এ ঢুকবে এবং তার পরবর্তীতে মাইগ্রেন্ট, দশ আঙ্গুলি হাতের ছাপ এবং মেডিকেল। মেডিকেলটি অবশ্যই এফডব্লিউসিএমএস এর মাইগ্রেন্টের মধ্য দিয়ে, দশ আঙ্গুলির ছাপের মধ্য দিয়ে, যেটা মেয়াদ থাকবে তিন মাস, এবং এই তিন মাসের মধ্যে কর্মীর অনলাইন কলিংটি অবশ্যই আপডেট করতে হবে এবং কলিং করতে হবে। আদারওয়াইজ তিন মাসের মধ্যে যদি মেয়াদ থাকাকালীন অবস্থায় তার কলিং না হয়, আবার তাকে মেডিকেল করতে হবে। তাই কবে নাগাদ মেডিকেল শুরু হবে পুরোপুরি বাংলাদেশের এফডব্লিউসিএমএস এর সবগুলো লাইসেন্স না ঢোকা পর্যন্ত ঘোষণা আসছে না, এবং সেটা সহসাই নয়, অবশ্যই দেড় থেকে দুই মাস পর, দেড় থেকে দুই মাস সময় মিনিমাম লাগবে বলে আমি মনে করছি। অনেকেই মনে করছেন ঈদের পরে অফিস খুললেই মালয়েশিয়া শুরু হবে, মেডিকেল শুরু করবেন। না, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনাদেরকে মাথায় রাখতে হবে মালয়েশিয়াতে যেতে হলে আপনাকে সঠিক নিয়মে মেডিকেল করে, হাতে দশাঙ্গের ছাপ দিয়ে, মেডিকেল আপডেট হয়ে, মাইগ্রেন্ট কমপ্লিট করে, টপ আপ মাইগ্রেন্ট কমপ্লিট করেই আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। এটা মাথায় রেখেই যে কোনো এজেন্সি যে কোনোভাবেই আপনাকে একটি ভুয়া মেডিকেল ধরিয়ে আপনার অর্থ এবং পাসপোর্টটি জমা নিবে, সেটার সাথে সহমত প্রকাশ করা সহমত প্রকাশ করা যাবে না। যে নিয়ম রয়েছে, যে নিয়মের মধ্য দিয়ে ফলো আপ করে মালয়েশিয়া কবে খুলবে, বারবার বলছি খুলছে, একটি দেশে খুলবে খুলছে, এই সিস্টেমটাকে ফলো করতে হলে দুটি দেশের সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী মন্ত্রণালয়, মানব সম্পদ মন্ত্রণালয়ের কিছু বিধিবিধানের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে, অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। সে অপেক্ষা আপনাদের জন্য আর কাজটি আমাদের জন্য। তাই অপেক্ষার প্রহর খুব শীঘ্রই সহসায় শেষ হতে যাচ্ছে। আমি চেষ্টা করছি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে এইভাবে আপডেট দেওয়ার। মালয়েশিয়া নিয়ে কাল আমি একটি দুটো ফ্যাক্টরি ভিজিট করবো, মালাক্কা যাব, যদি সম্ভব হয় সেখানে গিয়ে নতুন আপডেট, একজন কর্মী একটা ফ্যাক্টরিতে কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করতে হয়, তার থাকার ব্যবস্থা কি, এগুলো অনেকেই প্র্যাকটিক্যাল দেখতে চান। যদিও সেটা করার মতো সময় মালয়েশিয়া এসে আসলে হয় না, এগুলো ব্লগারদের কাজ, যারা ব্লগ করে, যারা ব্লগ বানায় শুধুমাত্র। আমরা তো প্রফেশনাল জনশক্তি রপ্তানি করে থাকি, তাই আপনাদের মনের ইচ্ছাটা ইচ্ছা থাকলেও হয়তো বা দেখাতে পারি না, কিন্তু এগুলো যখন টেক্সট করেন মনে মনে হাসি এবং চিন্তা করি আমার প্রবাসীরা আর কি তথ্য চান, আর কিভাবে দেখতে চান। যাই হোক, অনেক কথা হলো, ঈদ উদযাপন করছি এবার, কাল পরশু কিছু প্রবাসীদের সাথেও সময় দিব।
ঈদ উদযাপন করবো মালয়েশিয়া প্রবাসীদের সাথে, যারা আমাকে প্রচন্ড ভালোবাসেন, যারা যাদের সাথে আমার দীর্ঘ ষোলো সতেরো বিশ বছর যাবৎ যে সকল প্রবাসীদের সাথে সম্পর্ক, তাদেরকে কথা দিয়েছি একসাথে খাবো এবং একসাথে একটু সময় অতিবাহিত করব, গসিপ করব, যদি সম্ভব হয় সেটাকে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। এবং যারা মালয়েশিয়া এবার আসবেন মানসিক প্রস্তুতি নিয়ে নিয়ে থাকুন। মেডিকেল যখন শুরু হবে প্রকৃতপক্ষে তখনই মালয়েশিয়ার Real calling শুরু হবে।
Where the finest flavors and when come utilizing
এটাই হলো সর্বশেষ কথা। সেটা হতে পারে দেড় থেকে দুই মাস পর, সেটা হতে পারে এক মাস পর, সেটা মেডিকেল ঘোষণার মধ্য দিয়েই আমরা কাজটি করব, এই ইচ্ছা পোষণ করছি। এবং আগামীতে আবার মালয়েশিয়ার কোনো আপডেট এবং আবার নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য আসলে আমি হাজির হব বারবার আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। সেই সাথে আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি যে আমার চতুর্দিকে ছিটিয়ে থাকা যে যে বিষয়গুলো খুব ভালো লাগে মালয়েশিয়া দেখতে, অর্থাৎ যে টাওয়ারগুলো আমরা দেখছি আমার সামনে, উদীয়মান, সরি উদীয়মান বলবো না, এটা কেএল টাওয়ার, অনেকেই চিনেন, এগুলো আইকন। ঠিক পাশ তার পিছনে আছে টুইন টাওয়ার, এবং এইগুলো নির্মাণ শিল্পে আমাদের কর্মীদের অনেক অবদান রয়েছে। কর্মীরা যখন দেখি এই বিল্ডিংগুলোর নিচে বাংলাদেশি হাজার হাজার শত শত কর্মী কাজ করছেন এবং কাজ করছেন, অর্থটি কিভাবে অর্জন করছেন, সেই অর্জন যে কত কষ্টের, এবং আমরা প্রতি মাসে সবসময় কর্মী কর্মীদেরকে আমরা যারা থাকেন ভাবি বিদেশে থাকেন, সহজে পয়সা ইনকাম করেন, আমরা কেউ মোবাইল দাবি, কেউ কুরবানি দেবেন দাবি, কেউ পরিবারের বিয়ে শাদী পূরণ করবেন দাবি, এই দাবিগুলো মিটাতে আমাদের প্রবাসীদের যে কি পরিমাণ কষ্ট করতে হয় সেটা হয়তো বাস্তবতা কেউ চোখে না দেখলে হয়তোবা প্রবাসীর কাছে কখন আমার মনে হয় আর অর্থটি চেতেন না। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনাদের সাথে আছি, থাকবো। এবং মেহেরিমা ওভারসিজ হচ্ছে একটি বিশ্বস্ত নাম, যে নামটি আমি দীর্ঘ ছাব্বিশ বছর যাবৎ ধরে রেখেছি। চেষ্টা করছি এই প্রবাসীদেরকে সঠিকভাবে সঠিক তথ্য দেওয়ার। আবার তথ্য আসলে, আবার নতুন কোনো বিষয় আসলে আমি হাজির থাকবো আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীতে আবার কোনো তথ্যভিত্তিক তথ্য আসলে এভাবেই আমি বারবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।
We truly wish you have unforgettable experience.